অনেক সময় আগের কথা, একজন ব্যক্তি তার বউ ছেলে নিয়ে খুব সুখে সংসার করতো। তা সে যেটুকু রোজগার করতো তাতে কোনো রকমে তাদের সংসারটা চলতো। শুধু তারা তিনবেলা ঠিকমতো খাবার খেতে পারতো। কিন্তু যে লোকটা ছিল তার মন ছিল খুব উদার। সে কখনো ক্ষুধার্ত কোনো ব্যক্তিকে দেখতে পারতো না। সে যখনই দেখতো কোনো প্রাণী বা কোনো মানুষ না খেতে পেয়ে আছে, তখন সে তার নিজের খাবার থেকে তাদের খাওয়াতো। কখনো এমন হতো সে অফিস গেছে আর সে কোনো কুকুরকে দেখতে পেয়েছে রাস্তায় খুব বাজেভাবে আছে, দেখে তাকে খুব ক্ষুধার্ত মনে হচ্ছে। সে কী করতো, তার টিফিন বক্স থেকেই একটা রুটি নিয়ে সে কুকুরটাকে খাইয়ে দিত। এই ব্যাপারটা আবার হঠাৎ করে দেখা গেছে দুপুরবেলা তারা খেতে বসেছে, তাদের তিনজনের মতোই খাবার তৈরি হয়েছে। তখন হঠাৎ করে কোনো ব্যক্তি আসলো, সে তার নিজের খাবারের অর্ধেক অংশ তাকে খাইয়ে দিত। এই ব্যাপার নিয়ে তার বউ খুবই রেগে যেত। সে সবসময় তাকে বলতো যে তুমি এভাবে নিজের খাবারের অংশ দিয়ে দিত দিয়ে দিচ্ছ, এটা ঠিক না, দেওয়া উচিত কিন্তু এতটাও না যাতে নিজের অসুবিধা হয়ে যায়। কিন্তু সে বলতো যে খিদে পেট সবচেয়ে বড় শত্রু হয়, আমার যতটা সামর্থ্য আমি সবাইকে খাওয়ানোর চেষ্টা করব, তা আমার খাবারের অর্ধেকটা দিয়েই হোক না কেন। এই নিয়ে তার বউয়ের সাথে তার খুব মাঝে মাঝেই। একদিন দুপুরবেলা সে রেস্ট করছে, সেই টাইমে হঠাৎ একজন বয়স্ক সাধু বাবা তার দরজার সামনে এসছে। তার ওয়াইফ দেখে প্রচণ্ড বিরক্ত হয়ে যায় আর বলে, ব্যাস আবার হয়ে গেল, এবার আমার রান্নাঘর খালি হয়ে যাবে। বলে সে নিজের মতো তার তাকে শুনিয়েই বলল কথাটা, কিন্তু সে কথাটাকে পাত্তা দিল না। সেই লোকটা তখন গেল আর সাধু বাবাকে গিয়ে বলল যে সাধু বাবা বলুন আপনার কী প্রয়োজন। সাধু বাবা তখন তাকে বলছে, বাবা দুদিন ধরে আমি কিছু খাবার খেতে পাইনি, আমাকে খাবারটা দাও, আমাকে কিছু খাবার দাও। তখন সেই ব্যক্তি বললেন, ঠিক আছে, আপনি আমার বারান্দায় বসুন, আমি খাবার নিয়ে আসছি। তার বউয়ের কথা পাত্তা না দিয়ে চলে গেল রান্নাঘরে। গিয়ে দেখলো সত্যিকারেরই খাবার জন্য দুখানা রুটি পড়ে আছে, যেটা তার দুপুরের খাবার ছিল। সে কোনো রকম ভাবনা চিন্তা না করে সেই দুটো রুটি আর একটু তরকারি নিয়ে তাকে দিতে যাচ্ছিল সেই সাধু বাবাকে। তখন তার বউ তাকে আটকালো আর বলল, এই খাবার যে তুমি তাকে দিতে যাচ্ছ, এবার তুমি কি খাবে? তুমি না খেয়ে থাকবে? এটা ঠিক না, নিজে না খেয়ে কাউকে খাওয়ানো উচিত না, তুমিও তো না খেয়ে আছো। কিন্তু সে তার বউয়ের কোনো কথায় পাত্তা দিল না, বলল আমি একবেলা না খেলে মরে যাব না, কিন্তু সেই ব্যক্তি সে কিন্তু দুদিন না খেয়ে আছে, তার কোনো অসুবিধা হতে পারে, সে কষ্ট পেতে পারে, আর খিদের থেকে বড় শত্রু আর কেউ নেই। বলে সে তার খাবারের থালাটা সুন্দরভাবে নিয়ে তার বউ সেই সাধু সেই সাধু বাবার কাছে সেই প্লেটটা দিল, বলল, বাবা আপনি খান। সাধু বাবা সবই শুনেছিল। সে খাবারটা খেলো। খাওয়ার কিছুক্ষণ বাদে তার যে ব্যাগটা ছিল তার কাছে একটা থলি, সেখান থেকে সে একটা বাটি বার করলো। বাটিটা ছিল চকচকে সোনার একটা বাটি। বার করে সে লোকটিকে দিল উপহারস্বরূপ। বলল, বাবা এটা তুমি নাও। সেই ব্যক্তি কিছুতে নিতে রাজি ছিল না, বলল, না, এবার বাটিটা আপনার, আপনার প্রয়োজন হতে পারে, আপনি রাখুন। তখন সেই সাধু বাবা বলল যে এটা আমাকে এক রাজা দিয়েছিল, আমি যেখানে আমি তার কাছে একবার ভিক্ষা চাইতে গেছিলাম, সে আমাকে এটা উপহারস্বরূপ দিয়েছিল, কিন্তু এটা আমার কোনো কাজেই লাগবে না। আমি এমন একজনকে খুঁজছিলাম যাকে বাটিটা দেওয়া যায়। আমি জানি এই বাটিটার যোগ্য একমাত্র তুমি, তো বাটিটা গ্রহণ করো। তারপর সেই ব্যক্তি বাটিটা নিল আর সেই সাধু বাবা বলল যে দেখো, বাটিটা তুমি কিছু বাটিটা তুমি নষ্ট করো না, কারণ এটা দেখলে তুমি বুঝবে যে কর্মফল বলে কিছু হয়। তোমার ভালো কর্মের ফল তুমি অবশ্যই পাবে, যে কোনো সময়, যে কোনোভাবে, যে কারোর রূপে। তো ভালো কাজ করো।